আজকের ভিডিওতে ভাই একটা নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, হাইব্রিড গাড়ি। আজকে যেই দামে দিব মার্কেট চ্যালেঞ্জ দামে, এই দামে আমার মনে হয় না ঢাকা শহরে মানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই দামে কেউ দিতে পারবে।
সবচেয়ে কমে দিয়ে দিবেন।
সবচেয়ে কমে দিব মার্কেট চ্যালেঞ্জ দামে। মডেল পনেরো, রেজিস্ট্রেশন আপনার সতেরো সালে। এটা আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর আছে এবং ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আর গাড়িটা যা দেখতেছেন সামনে ফ্রন্ট লুকটা সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার এবং hybrid battery brake booster eighty five percent okay পাবেন।
জি জি
আর প্রত্যেকটা গ্লাস বলেন লাইট বলেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িটার ভিতরটা দেখেন, এটার ভিতরে আপনার four wheel drive, seat heater এবং থ্রি সিক্সটি ক্যামেরা। শুধু সানরুফটা নাই ভাইয়া, সানরুফ ছাড়া গাড়িটার ভিতরে অলমোস্ট সবই আছে দেখেন।
জি জি
আর এটার সিটগুলো কিন্তু লেদার সিট ভাইয়া, সুইট লেদার যেটা আমরা বলি, অরিজিনাল গাড়ির সাথে।
জি জি
আর পিছনের ব্যাক সেন্সরগুলো অ্যাক্টিভ, গাড়ির সাথে এখনো অরিজিনাল অবস্থা আছে। পিছন সাইডটাও খুবই চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, এই দেখেন কয়টা লেখা ভাইয়া। আর জয়েন্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়। স্পেয়ার চাকাটাও দেখাই দিই, দেখেন এখনও চেসিস মার্সেল একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। আপনার এই পাশটাও ভাইয়া একবার চমৎকার কন্ডিশনে আছে, এখনো পর্যন্ত কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে দেখেন।
একদম এসি আইস করেছে,
হ্যাঁ, যারা আপনার একটি এসইউভি মানে মানে যারা সেজান কারের দামে এসইউভি টাইপের একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে নিশান এক্সট্রেল গাড়িটি দেখেন।
একদম বেস্ট গাড়ি।
হ্যাঁ বেশ, এটার ভিতরে আপনার ইকো মোড, পাওয়ার মোড অনেক অপশন আছে।
জি,
দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন আঠারো সালে ভাইয়া।
হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ দেখেন ভাইয়া একদম সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। হেডলাইট বলেন, গ্রিল বলেন, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে এখনো হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে এখনো পর্যন্ত অ্যাক্টিভ আছে।
জি, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার। এটা প্রথমেই বলছিলাম আজকে মার্কেট চ্যালেঞ্জ দামে দিব এই গাড়িটি। এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে।
এর চেয়ে কমে আর মনে হয় না পাওয়া যাবে।
এর চেয়ে কমে মনে হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় না ঢাকা শহরে কেউ দিতে পারবে। এটা হচ্ছে চ্যালেঞ্জিং দাম ভাইয়া। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি S B car selection limited.
Mobile number.
আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আল্লাহ হাফেজ।